অনেক বছর পরে এত বড়সড় একটা মেলায় যাব আজকে। ছোটখাটো উদ্যোক্তা মেলা হলেও অনেক বছর যাবৎ বরিশালে কিন্তু কোনো বড় আকারে মেলা হচ্ছে না। বিসিক মেলা বা বাণিজ্য মেলা, এসব মেলা হচ্ছে না। যেহেতু লেবুখালী ক্যান্টনমেন্টের ওখানে বিশাল একটা মেলা হচ্ছে, তাই আজকে সবাই মিলে সিদ্ধান্ত নিলাম ওখানে মেলায় যাব। বাসা থেকে বের হয়ে আমরা অটোর জন্য অপেক্ষা করছি। আজকে ফয়সাল ভাই আসতে অনেকটা লেট করতেছে। যেহেতু দুপুরবেলা ফাঁকা রাস্তা, তাই কিছুটা ভিডিও করে নিচ্ছি বাসার সামনে দাঁড়িয়ে। বাই the way, আজকে আমার এই সুন্দর ড্রেসটা আমি নিয়েছিলাম ফাতেমা কালেকশন এই পেজ থেকে। এই কালার কম্বিনেশনে আমাকে কিন্তু অনেক ব্রাইট লাগে আমার নিজের কাছে। আপনারাও কমেন্ট করে জানাবেন আমাকে দেখতে কেমন লাগছে। অপেক্ষা করতে করতে কিন্তু আমাদের অটোওয়ালা ভাই ফয়সাল ভাই চলে এসেছে। আমরা আবার বরিশাল থেকে মোটামুটি ঘুরতে ফিরতে কোথাও গেলে ফয়সাল ভাইয়ের গাড়িতে করেই যাই। সবাইকে সবার বাসা থেকে আমি অটোতে নিয়ে নিলাম। যেহেতু আমরা অনেকটা দূরের রাস্তা অটোতে করে যাচ্ছি, তাই আমরা আবার রাস্তার মধ্যে একটা ব্রেকও নিয়েছি। আর ব্রেকের মধ্যে এখন সবাইকে আমি ডাল ভাজা দিয়ে দিচ্ছি। বিষয়টা মনে হচ্ছে যে আমরা সবাই মিলে কোনো একটা পিকনিকে যাচ্ছি। যেহেতু আজকে আমাদের সাথে ফয়সাল ভাইও একটা অংশ, তাই ফয়সাল ভাইকেও ডাল ভাজা দিয়ে দিলাম। আর আমি নিজের জন্য এতগুলা খাবার নিয়ে নিলাম। এর মধ্যে দেখতেছি আমার বান্ধবী এই পাহাড় থেকে কোনো মতেই উঠতে পারতেছে না, তাই কোনোভাবে কষ্ট করে ওকেও টেনে টুনে তুলে নিলাম। বাইকে যেইটা মাত্র 20 মিনিটের রাস্তা, সেইটা ঘন্টার পর ঘন্টা অটোতে জার্নি করে অবশেষে আমরা মেলায় আসলাম। সত্যি কথা বলতে ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। বাই the way, বর্তমানে কিন্তু এই মেলাটা একদমই ডুবে গেছে। মেলাটা ডুবে যাওয়ার আগে আমি গিয়েছিলাম মেলায়। আমরা আনাবিয়াকে নিয়ে মোট আটজন মানুষ মেলায় গিয়েছিলাম আজকে। আমরা দুপুর 2:30টার দিকে মেলায় রওনা করেছিলাম আজকে, আর একদম বিকালবেলা চলে এসেছি। সচরাচর আমাদের ভিডিওতে একদমই দিনের বেলার আলো দেখা যায় না, তবে আজকে ভরপুর দিনের বেলার আলোর সাথে আছি আমরা। আমার আনাবিয়ার পরনের এই সুন্দর ড্রেসটা কিন্তু আমি নিয়েছিলাম অষ্টক থেকে। আপনারা এমনিতেও জানেন আমি অষ্টক থেকে আনাবিয়ার জন্য অনেক ড্রেস নেই। হাঁটছিলাম আর দেখছিলাম মেলায় অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছে। তবে আমার মেলায় আসার বড় একটা কারণ ছিল, আমি ভরপুর বাসার জন্য জিনিস কিনবো। আগে যখন বরিশালে মেলাগুলো হতো তখন 160 টাকা, 130 টাকার কিছু স্টল থাকতো, যেখানে সবকিছুর দামও ওই 130 বা 160 এরকম ছিল, কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যেত। আজকে মেলায় ঢোকার পর থেকেই আমি তেমন দোকান খুঁজছিলাম, কিন্তু সত্যি কথা বলতে আগের মতো সেই মেলার ভাইবস এখন আর কিছুই নাই। যেমন মন চায় তেমন দাম, যেমন মন চায় তেমন জিনিস। এই চায়ের কেতলিটা চাইলো 1300 টাকা, কিন্তু কোয়ালিটি ছিল খুবই বাজে। আজকে কিন্তু আমি আমার মেয়ের জন্য অনেকগুলো ক্লিপ কিনেছি। আজকে মেলা থেকে আমি শুধুমাত্র ঘর সাজানোর জিনিস আর আমার মেয়ের জন্য ক্লিপ ছাড়া কিছুই কিনিনি। দেখেন আমরা মেয়েরা কেমন, একটা সময় মেয়েরা শুধুমাত্র নিজেদের জন্য কিনতেই পছন্দ করে, কিন্তু মেয়েদের যখন সংসার হয় তখন শুধুমাত্র সংসারের জন্যই মেয়েরা চিন্তা করে। এতটা সময় মেলায় ছিলাম, অথচ নিজের জন্য একটা কিছুই কিনতে পারিনি। শুধুমাত্র কিনেছি আমার সন্তানের জন্য আর আমার ঘরের জন্য। নিজের জন্য যে কিছু দেখিনি এমনটা না, দেখেছি তো অনেক কিছু, তবে কিনিনি কোনো কিছুই। মেলার মধ্যে কিন্তু বিশাল বিশাল জুতার দোকানও ছিল। তবে যেহেতু এই মেলাটা ঝড়ের দুই একদিন আগে হয়েছে, তাই প্রচুর পরিমাণে গরম ছিল এই মেলার দিন।
ঘুরতে ঘুরতে সব থেকে বেশি ভালো লেগেছিল আমার কাছে এই দোকানটা, যেখানে আমি ভরপুর ঘরের জিনিস পেয়েছি। প্রথমেই আমি সুন্দর মতো স্টিলের প্লেট কিনে নিয়েছি। এরপরে আবার এই বাটি সেটটা নিয়েছিল 150 টাকায়, এটাও কিনে নিয়েছি। আমার কেনাকাটা শেষে এবার আবার আমার বান্ধবী বাটি সেট, তার সাথে ট্রে আরো অনেক কিছু কেনাকাটা শুরু করে দিয়েছে। এদিকে আনাবিয়ার দোলা খালা আবার আনাবিয়ার কাছে জিজ্ঞাসা করে জিনিসপত্র কিনছে। আমার মন কিন্তু আটকে আছে এই ক্রোকারিজের দিকে, যেই দিকেই তাকাচ্ছি ক্রোকারিজ ধরছি। তবে সত্যি কথা বলতে এবার পণ্যের কোয়ালিটি আমার কাছে একদমই ভালো লাগেনি। ম্যাক্সিমাম জিনিসই ছিল একটু লো কোয়ালিটির, আবার দামও ছিল একটু বেশি। তবে এবারের মতো আমার কখনোই হয়নি। আগে পরে আমি যখনই মেলায় আসছি অন্তত কিছু হলেও নিজের জন্য ধরতাম। এবার কেন জানি শুধুমাত্র ঘরের জিনিস আর বাচ্চার জিনিস, এছাড়া আর কোনো কিছুই ধরতে পারছি না। কেমনে কেমনে যে মানুষের জীবন পরিবর্তন হয়ে যায় এটা ভাবতেই অবাক লাগে। আর এমনিতেই দেখেন আমারে দেখতে পুরো একটা মহিলার মতোই লাগে। এখন আর কোনো মতেই মেয়ে নাই, এমনিই মহিলা হয়ে গেছি। তাই জিনিসপত্র যে মহিলাদের মতো পছন্দ করব এটাও স্বাভাবিক। যাই হোক, আমার হাতের এই গাছটাও আমি নিয়েছি। এর মধ্যে মেলায় দেখতে পেলাম এই বিশাল বড় একটা মানবকে। এটা তো আর মানব না, এটা হচ্ছে একটা বাচ্চা। এই জিনিসগুলাকে কি যেন বলে আমার ভালো মনে নাই, মানে বাঁশ দিয়ে লম্বা করে হাঁটে। দুর্ভাগ্যবশত আমার এখন কোনো মতেই নামটা মনে পড়তেছে না, বাট যখন আমি দেখছিলাম তখন আমার নামটা মনে ছিল। মেলায় একটু ফুচকা চটপটি না খেলে তো আর মেলা মেলা ভাইবসই আসবে না। খাওয়া দাওয়া শেষ করে এখন সুন্দর মতো আলোকসজ্জার মধ্যে হেঁটে যাচ্ছি। এবার মেলার সব থেকে সুন্দর দিক ছিল এই মেলাটা অনেক বেশি সুন্দরভাবে আলোকসজ্জায় সজ্জিত ছিল। আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে মেলাটা কি সুন্দর আলোকসজ্জায় সজ্জিত ছিল। আমার কাছে লাইটিংটা দেখতেই অনেক বেশি ভালো লাগছিল। তবে মেলার ভিডিওটা এডিট করতে করতে আরো বেশি কষ্ট হচ্ছে এই জন্য যে বর্তমানে মেলাটা একদম ডুবে আছে। যাই হোক, মেলা শেষ করে এবার আমরা সুন্দর মতো চলে এসেছি ম্যাজিক চা খেতে। লেবুখালী ব্রিজের একদম ওপারেই এই ম্যাজিক চায়ের জায়গাটা। আর ম্যাজিক চাটা আমার কাছে এমনিতেও ভালো লাগে, যেহেতু বরিশাল 6 মাইলে খাওয়া হয়। ম্যাজিক চা তো আমি খেলাম, কিন্তু আমার বাচ্চা দেখেন জায়গাটাকে কি করে ফেলছে। কিছুই করার নাই, বাচ্চা কাচ্চা থাকলে এরকম করবেই। ম্যাজিক চা খেতে খেতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।